কি গো, কি খাচ্ছ বলো?
এই যে চাউ।
চাউমিন খাচ্ছে, সাদা সাদা চাউমিন।
হ্যাঁ, অনেকদিন পর। সাদাই তো হবে, আবার কি চাউ হলুদ দেবে নাকি?
হ্যাঁ, না অনেকে হলুদ দেয়,
না না, বিচ্ছিরি লাগে। না, আমি সস খাই না, তোমরা জানো।
সস খাবে না।
হ্যাঁ,
তো আজকে না রুটি তরকারি আমি করতে ভালো লাগলো না, ওই জন্য ছেলে মেয়েরও ভালো লাগছে না, বললো একটু চাউমিন খাবো।
একটু খেয়ে নিই।
তা চাউমিন করে দিয়েছি, তা ওই চাউমিন খাচ্ছে। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, মেয়ে এবারে ওই আজ স্কুলে যাবে, ও চাউমিনটা নিয়ে যাবে, ও চাউমিনটা ভালোবাসে।
তুমি খেয়েছো তো?
না, আমি এখনও খাইনি, খাবো, খাচ্ছি,
কেন, কখন খাবে?
এই তো খাবো, খাচ্ছি।
খেয়ে নাও, খেয়ে নাও।
এই বাপিকে দিয়ে আর খাবো, বাপিকে দিয়ে দিই, দাদাকে দিয়ে দিই।
হুম,
হ্যাঁ, প্রচণ্ড গরম, রান্না করবো।
খুব গরম পড়েছে, তাহলে আবার রান্না বান্না করতে হবে।
ওই কাতলা কাটা আছে, কাতলা কাটা মাছ আছে, ওইটার একটু ঝোল করবো।
আবার বিছানার চাদর ভিজিয়েছে আবার।
হ্যাঁ, গরম মশলা দিয়ে ওটা ঝোল করবো।
হুম
আর একটু আলু পটলের তরকারি বাপিকে আনতে দিয়েছি, আলু পটলের তরকারি।
হুম, ও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে করবো। তো চলো খেয়ে নিই গো, আর আমি তারপর রান্নার কাজে নেমে পড়বো। একটু টিফিন খেয়ে নেবো, নিয়ে তারপর রেখে পড়বো। আমিও চাউমিনই খাবো একটু। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। আজকে হবে মাছের ঝোল, মানে কাতলা মাছ আছে, সেই মাছের গরম মশলা দিয়ে ঝোল হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর আলু পটলের তরকারি হবে। এখনও পটল আলুটা কাটাকুটি হয়নি আমার, মানে আমি একদিকে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা ফুটতে থাকছে, আর আমি ওটা কেটে নেবো। তো নিয়ে রান্না করে নিচ্ছি। আর ছেলে মেয়ে সব স্কুলে বেরিয়ে গেছে, ঘর ফাঁকা। আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর পুজো দিয়ে দিয়েছি, চান টান করা হয়ে গেছে, স্নান টান সেরে নিয়ে পুজো দিয়েছি, দিয়ে রান্না বসিয়েছি। আর এখন বাজে প্রায় 11:30, মানে 11:30 হয়নি এখনও, 11টা 15-20 হবে। তো রান্না আর একটা রান্না করলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। ঝোল ফুটছে আর এদিকে ভাত হচ্ছে। তো চলো এগুলো হতে থাক, আর পটল আলুর তরকারিটা করবো। আমার কাছে চলে যাচ্ছে।
ও বললেন ও যেখানে যাবো সেখানে যাবো।
বাহ কি সুন্দর তো, ওরে বাহ। এই যে রান্না করে নিয়েছি, রান্নার পরে চলে এলাম, এই যে একেবারে খাওয়াতে চলে এসেছি। এই যে পটল আলুর তরকারি, ভাত, আর এইটা হচ্ছে কাতলা মাছের পেটি, এই যে দিয়ে ঝোল, গরম মশলা দিয়ে ঝোল করেছি, গরম মশলা দিয়ে ঝোল করেছি।
ঝোল।
এই হচ্ছে সিম্পল খাওয়া দাওয়া আজকে। তো চলো খাওয়া দাওয়া করি। দেখো কি প্রচণ্ড মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসবে। যাই হোক বৃষ্টি একটু হোক, যা প্রচণ্ড গরম পড়েছে, এত গরম, মানে বৃষ্টি হলে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর তা না হলে দেখো কি সুন্দর, দেখো হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কি সুন্দর লাগছে ওয়েদারটা। তবে গরম এখনো আছে, বৃষ্টি হলে তবে হয়তো গরমটা একটু কমবে।
চলে এসেছে। দেখো কি সুন্দর লাগছে না, কত মেঘ করেছে। আমার মেয়েটা স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, আর দেখো বৃষ্টি পড়লে আসতে অসুবিধা হবে, তো চলে আসার টাইম হয়ে এসছে, 10 মিনিটের মধ্যে ও চলে আসবে। তার মধ্যে যদি বৃষ্টি নামে তো তাহলে মেয়েটার একটু অসুবিধা হবে আসতে, যতই ছাতা নিয়ে যাক না। তো দেখো শেষমেশ বৃষ্টি শুরু হয়ে গেছে, এত গরম পড়েছিল, শেষমেশ বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি চলে এসেছি।
দেখো আমার মেয়েও চলে এসেছে, একটুখানি ভিজেছে। দেখো কি হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। ওয়েদারটা এবারে আস্তে আস্তে ঠান্ডা হবে, শান্তি পাবো। এই যে রাত্রিবেলায় খেতে বসে পড়েছি, এখন বাজে 9টা বাজেনি না গো?
হ্যাঁ,
কি খাচ্ছ?
9টা বাজেনি।
সবার আগে খেতে বসে গেছে।
আমি সন্ধ্যেবেলায় টিফিন খাইনি, তার জন্য দেখো রুটি টুটি করে কত ঘেমে গেছি। আর এই যে আলু পটলের তরকারি আর ডিম ভাজা, এই যে ডিমের পোচ করে নিয়েছি, আর এই হচ্ছে আলু পটলের তরকারি আর এই রুটি। তো এই দিয়ে আমি খাবো।
ছেলে মেয়ে কি খাবে?
আর ছেলে মেয়ে হচ্ছে ওরা যে রোল খাবে, ওরা ঘরে রোল
পাপাও খাবে?
Homemade roll.
পাপাও রোল খাবে। তো সবাই ওরা তিনজন রোল খাবে, আমি একা রুটি খাচ্ছি।
হ্যাঁ, তুমি খেতে পারতে রোল।
আমার রোল পোষায় না ঠিক, রোলের শশা টশা দিলে তবে ভালো। ওরা কী করবে, শুধু সস দিয়ে আর ডিম টিম দিয়ে ওইরকম করে রোল খাবে, আর একটু পেঁয়াজ দিয়ে দেবে না, তো ওরা ওই খাবে।
শশা আছে?
আমি আগে ভাগে খেয়ে নিচ্ছি, আমার খিদে পেয়েছে। চলো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।